রেফারির সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে খেলা শেষে এক শ্রেণীর দর্শকের হাতে আক্রমণের শিকার জাতীয় রেফারি। ঘটনায় চরম উত্তেজনা দেখা দিল ধূপগুড়ি পুরো ফুটবল মাঠে। এদিন খেলায় একটি গোল হওয়া নিয়ে দেখা দিল চরম উত্তেজনা। কিছু সময়ের জন্য খেলা বন্ধ হয়ে যায়। খেলা ছেড়ে মাঠ ছেড়ে বেরিয়ে যায় জাগৃতি সংঘ। পরবর্তীতে ফের খেলা চালু করা হয়। খেলা শেষের বাঁশি বাজতেই এক শ্রেণীর দর্শক মাঠে ঢুকে রেফারির ওপর হামলা চালায়। রেফারিকে মারধর করা হয় বলে অভিযোগ। কমিটির সদস্যরা রেফারিকে নিরাপত্তা দিয়ে মাঠ থেকে সরিয়ে নেয়। মাঠে ঘটে যাওয়া ঘটনা নিয়ে জাগৃতি সংঘের খুরশিদ আলম বলেন,
খেলা শেষে দেখা গেল একটা আপনাদের টিমের তরফ থেকে একটা রেফারিকে ঘিরে বিক্ষোভ, মানে কি হলো?
কিচ্ছু না, এটা সাধারণ একটু ক্ষোভ প্রকাশ, সেটা আমাদের মিটে গেছে, কোনো ব্যাপার না।
মানে এই যে এত বড় খেলা, দেখা গেল যে একটা রেফারি নিরাপত্তা নেই, মানে কি বলবেন কমিটির এই আয়োজন?
না, নিরাপত্তা ছিল তো কে বলতে পারবে না রেফারি কিচ্ছু হয়েছে। পাবলিক একটু উত্তেজিত হয়েছে, খেলার মাধ্যমে হতেই পারে উত্তেজিত।
মানে রেফারির সিদ্ধান্ত ঠিক ছিল?
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে, ঠিক ভুল আমি জানি না, রেফারি যেটা সিদ্ধান্ত মাঠে নিতে ওটাই ঠিক।
তো যারা রেফারির
আমি একজন খেলাপ্রেমী মানুষ হিসেবে বলতে পারি পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ আলম।
এদিকে ধূপগুড়ি ফুটবল ক্লাবের সম্পাদক অর্ণব ঘোষ বলেন,
দেখুন, এটা ফুটবলের অঙ্গ, উত্তেজনা, উত্তেজনাপূর্ণ খেলা, সেখানে রেফারি ভুল ভ্রান্তি সেটা তো অন্য বিচার্য বিষয়, কিন্তু আমাদের বিচার্য বিষয় না। এবার সাধারণ পাবলিকের উত্তেজনা বহিঃপ্রকাশ হয়েছে, সেটা খুবই দুর্ভাগ্যজনক, কারণ খেলাধুলা এমনি আস্তে আস্তে উঠে যাচ্ছে। সেখান থেকে আমরা মুষ্টিমেয় চেষ্টার মাধ্যমে এই টুর্নামেন্টটা প্রতি বছরই আয়োজন করে চলি। তো আজকে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, তবে সেটা নিয়ে আমরা আশাবাদী, বিগত বছরগুলোর মতো আগামী টাইমটাও আমরা শান্তপূর্ণভাবে টুর্নামেন্টটা শেষ করতে পারব।
রবিবার থেকে পুরো ফুটবল মাঠে শুরু হয়েছে ধূপগুড়ি ফুটবল কাপের খেলা। এদিন প্রথম খেলায় মাঠে নেমেছিল ধূপগুড়ি জাগৃতি সংঘ এবং নিধি একাদশ জলপাইগুড়ি। খেলায় 3-2 গোলে জয়ী হয় নিধি একাদশ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল চন্দ্র রায়, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, জেলা পরিষদের সদস্যা মমতা সরকার বৈদ্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।
খেলাধুলা সম্ভব না। দর্শকরা সবাই মাঠের বাইরে যাবেন। দর্শকরা সবাই মাঠের বাইরে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি নিয়ে যাওয়ার জন্য। আজকের খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন জাগৃতি সংঘ রেলওয়ে স্টেশনের জার্সি নম্বর 11 বাবলা ওরাও। স্পিড বজায় রাখবে টিমের উদ্দেশ্যে ঘোষণা, দর্শকদের উদ্দেশ্যে ঘোষণা, দর্শকদের উদ্দেশ্যে ঘোষণা আমাদের, আপনারা দয়া করে মাঠের বাইরে আসবেন। আপনাদের সহযোগিতায় কিন্তু খেলাধুলা হয় ধূপগুড়িতে। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই খেলাধুলা সম্ভব না। দর্শকরা সব স্পোর্টসম্যান স্পিরিট।
বজায় রাখবেন সবাই।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।